নমস্কার সবাই। হারিকেন মিল্টন ফ্লোরিডার দিকে এগিয়ে আসছে, তাই নিজেদের প্রস্তুত করার সময় এসেছে। এই ঝড়টিকে হালকাভাবে নেবেন না, প্রস্তুত থাকা অত্যন্ত জরুরি। তাহলে চলুন জেনে নেই আপনার কি জানা দরকার এবং নিরাপদ থাকতে কি কি করতে হবে। প্রথমে, গালফপোর্টের মেয়র সাম হেন্ডারসন সম্প্রতি একটি ইউটিউব ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রস্তুতির টিপস শেয়ার করেছেন। যদি আপনি এখনও ভিডিওটি না দেখে থাকেন, তাহলে অবশ্যই দেখার পরামর্শ দিচ্ছি। ভিডিওতে নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে উপলব্ধ সহায়তা সবকিছুই আলোচনা করা হয়েছে। শহর কর্তৃপক্ষ হায়াট ফিল্ডে বালির বাঘ ঘোড়ার স্টেশন স্থাপন করেছে, তাই আপনার বাড়িঘর রক্ষা করার প্রয়োজন হলে যত তাড়াতাড়ি সম্ভব সেখানে আন। এবার স্কুল বন্ধের কথা বলি। অক্টোবর 6 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত পিনেলাস কাউন্টির সমস্ত স্কুল বন্ধ থাকবে। সবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, বিশেষ করে যখন ন্যাশনাল ওয়েদার সার্ভিস প্রায় ফুট উঁচু ঝড়ের আশঙ্কা করছে। আপনার যদি নৌকা থাকে, তাহলে অবশ্যই তা নিরাপদ স্থানে সরিয়ে নিন। আর যদি আপনি জোন 8-এ বসবাস করেন, তাহলে আপনার মূল্যবান জিনিসপত্র সংগ্রহ করে নিন এবং স্থানত্যাগের জন্য প্রস্তুত হন। জরুরি পরিষেবাগুলি স্পষ্ট করে দিয়েছে, ঝড়ের সময় তারা জোন 8-এ প্রবেশ করতে পারবে না। সুতরাং হারিকেন মিল্টনের গতিপথ এবং তীব্রতা সম্পর্কে সর্বশেষ তথ্য জানতে ন্যাশনাল হারিকেন সেন্টারের আপডেটের উপর নজর রাখা অত্যন্ত জরুরি। স্থানীয় সংবাদ মাধ্যম যেমন গোয়াবার পত্রিকাও অবিচ্ছিন্নভাবে তথ্য দিয়ে আসছে। সঠিক তথ্য জানা এবং নিরাপদ থাকার জন্য আপনার সহযোগিতা এবং সমর্থন অপরিহার্য। সর্বশেষ তথ্য এবং সহায়তার জন্য গালফপোর্ট শহর কর্তৃপক্ষের অফিসিয়াল ইউটিউব ভিডিওটি দেখুন এবং ন্যাশনাল হারিকেন সেন্টারের ওয়েবসাইটে যান। এই রিসোর্সগুলি আপনাকে সবচেয়ে আপ টু ডেট তথ্য এবং নির্দেশনা দেবে। হারিকেন মিল্টন বর্তমানে ঘন্টায় 61 কিলোমিটার গতিতে ঘুরছে এবং ঘন্টায় 8 কিলোমিটার গতিতে পূর্ব দিকে এগিয়ে চলেছে। যদিও এটি এখনও কিছুটা দূরে আছে, তবুও এখনই পদক্ষেপ নেওয়া জরুরি। ফ্লোরিডার গভর্নর রন ডিসান্টিস ঝড়টির সঠিক প্রভাবের স্থান সম্পর্কে অনিশ্চয়তার কথা জোর দিয়েছেন, তবে উল্লেখযোগ্য ক্ষতির সম্ভাবনা বাস্তব। মনে রাখবেন, মাত্র গত মাসে হারিকেন হেলেন ফ্লোরিডার বিগ বেন্ডে ঘন্টায় 160 মাইল বেগে আঘাত করেছিল, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি, এমনকি প্রাণহানিও হয়েছিল। তাই বন্ধুরা, কোনো ঝুঁকি নেবেন না। আপনার জরুরি পরিকল্পনা তৈরি করুন, প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সঠিক তথ্য জেনে রাখুন। আপডেটের জন্য নজর রাখুন, স্থানীয় নির্দেশনা অনুসরণ করুন এবং আপনার পরিবারকে নিরাপদ রাখুন। এখনকার জন্য এটাই। নিরাপদ থাকুন, প্রস্তুত থাকুন এবং আমরা একসাথে এর মধ্যে দিয়ে শোনার জন্য ধন্যবাদ এবং সাবধানে থাকবেন।